সুপ্রিয় দর্শক, যেনারা বিজনেস শুরু করবেন ভাবছেন কেক নিয়ে, তেনাদের জন্য পারফেক্ট একটা কেক রেসিপি। কোনো ক্লাস করা লাগবে না যদি এই রেসিপিটি শিখে নেন। একদম পারফেক্ট একটা কেক রেসিপি শেয়ার করা হচ্ছে আপনাদের সাথে। খুবই সহজভাবে রেসিপিটি দেখানোর চেষ্টা করেছি, একদম পারফেক্টভাবে। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। মাত্র তিন ডিমের কেক তৈরি করব স্ট্রবেরি ফ্লেভারের। তো এখানে কেকটা তৈরি করে নেওয়ার জন্য ওয়ান থার্ড কাপ ময়দা প্লাস ওয়ান ফোর কাপ ময়দা নিয়েছি। তো ময়দাটা দেওয়ার পর আমি এখানে দেড় টেবিল চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ plus one four spoon baking powder, half চা চামচের কিছুটা কম দিয়েছি বেকিং সোডা, এক চিমটি মতো দিয়েছি লবণ। সমস্ত শুকনো উপকরণকে খুব ভালো মতো চেলে নিচ্ছি। যে মেজারমেন্টগুলো বললাম অবশ্যই সেই মেজারমেন্টে আপনার উপকরণগুলো নেওয়ার চেষ্টা করতে হবে বা নিতে হবে। এই উপকরণটাকে চেলে নেওয়ার পর মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দেবো। আর এদিকে রুম টেম্পারেচারে থাকা আমি তিনটা ডিম ভেঙে নিয়েছি। এই কেকটা যেহেতু তিন ডিম দিয়ে তৈরি করতে হবে, আপনার চাইলে দুইটা ডিম দিয়ে তৈরি করলে ওয়ান থার্ড কাপ ময়দা নিয়ে নেবেন। আর এখানে তিনটা ডিম আমি তুলে নিচ্ছি। আর ডিম তিনটাকে অবশ্যই কিন্তু রুম টেম্পারেচার অবস্থায় হতে হবে। ফ্রিজের ডিম দিয়ে কখনোই কিন্তু ফোম হবে না। তো ফ্রিজ থেকে এক ঘন্টা আগে বের করে রুম টেম্পারেচারে এনে তবে আপনারা বের করবেন, যদি আপনাদের ডিম ডিম ফ্রিজে থাকে। তো এরকম একটা ফোমি ভাব চলে আসলে আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চিনি। আপনারা যে যার স্বাদ মতো চিনিটা অ্যাড করতে পারেন, আমি নিজের স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। আমি হাফ কাপের কিছুটা কম চিনি অ্যাড করছি, এই দুই থেকে তিন টেবিল চামচ কম হবে। তো এখানে আমি একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করছি। আজকে আমি হ্যান্ড বিক্স দিয়ে আর কেকটা তৈরি করে দেখালাম না। তো আপনারা চাইলে হ্যান্ড বিক্স দিয়েও এই ফোমটা তৈরি করতে পারেন। আমার অনেক রেসিপি কিন্তু ইলেকট্রিক বিটার ছাড়াই কিভাবে কেক তৈরি করতে হয় সেগুলো দেখানো হয়েছে, সেগুলো চাইলে দেখে আসতে পারেন। তো ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি মিডিয়াম স্পিডে বিট করেছিলাম প্রথমে, তারপরে দ্বিতীয় ধাপে চিনিটা কিছুটা গলে যাওয়ার, প্রথম ধাপে চিনিটা কিছুটা গলে যাওয়ার পর দ্বিতীয় ধাপে সম্পূর্ণ চিনিটা দেওয়ার পর যখন চিনিটা গলে যাবে আর ডিমের ফোমটি ঠিক এরকম পজিশনে চলে আসবে, যখন ডিমের ফোমটা দিয়ে কিছু দাগ কেটে নেবেন, দাগটা মিলিয়ে যাবে না, বুঝে নিতে হবে ডিমের ফোম পারফেক্ট। এখানে তিনটা ডিমের কুসুম দিয়েছি, হাফ চা চামচ দিয়েছি এখানে মিল্ক এসেন্স, আর হাফ চা চামচের কিছুটা বেশি দিয়েছি স্ট্রবেরি এসেন্স, আর দিয়েছি তিন থেকে চার ফোঁটা কালার। এখানে আমি পিঙ্ক কালার ব্যবহার করছি।
আপনারা স্ট্রবেরির কালার যে কোনো কালার এখানে অ্যাড করতে পারেন বা কালারটি নাও অ্যাড করতে পারেন, সমস্যা নেই। তো এই উপকরণগুলো মিলিয়ে নেওয়া পর্যন্ত বিট করে নিলাম। আর মিল্ক এসেন্সটা দিলে খুব একটা সুন্দর অ্যারোমা ছড়ায়, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে নাও দিতে পারেন। তো এখানে শুকনো উপকরণটা চেলে দিচ্ছি, সম্পূর্ণ চেলে দিইনি কিন্তু হাফ শুকনো উপকরণ চেলেছি। আর তিন টেবিল চামচ রুম টেম্পারেচারে থাকা আমি দুধ নিয়েছি। এই দুধটা জাল দেওয়া রাখা, তারপর ঠান্ডা করে নিয়েছি, গরম করে ঠান্ডা করে নিয়েছি, ওই দুধটা আমি ব্যবহার করছি। তো এখান থেকে হাফ দুধ দিয়ে হ্যান্ড উইক্সের সাহায্যে খুবই আলতোভাবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। অবশ্যই কিন্তু এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সময় নিয়ে ফোল্ডিং মেথডে মিক্স করতে হবে, তা না হলে কিন্তু ডিমের ফোম বসে যাবে, কেকটাও কিন্তু পারফেক্ট হবে না। দ্বিতীয় ধাপে যখন শুকনো উপকরণটা চেলে নেওয়া হয়ে যাবে, মানে হচ্ছে প্রথম ধাপে শুকনো উপকরণ মিক্স করে নেওয়া হয়ে যাবে, তখন দ্বিতীয় ধাপে সম্পূর্ণ শুকনো উপকরণ দিয়ে এখানে সম্পূর্ণ দুধটাকে দিয়ে সেম পদ্ধতি অবলম্বন করে খুবই আলতোভাবে মিক্স করে নেব। আপনারা চাইলে তিনবারেও মিক্সটা করে নিতে পারেন, সমস্যা নেই। তো দুধটা দেওয়ার কারণে কিন্তু কেকটা অনেক বেশি স্পঞ্জি হবে এবং পারফেক্ট হবে। তো আপনারা অবশ্যই দুধ দিয়ে একবার ট্রাই করবেন, দেখবেন আপনাদের কেকটা কতটা পরিমাণে স্পঞ্জি এবং পারফেক্ট হবে। তো কেকটার ব্যাটারটি একটু হালকা হয়ে যাবে, কেকটা ফুলবে একটু বেশি দুধটা অ্যাড করার ফলে। দেখতে পাচ্ছেন খুবই সহজভাবে মিক্স করে নেওয়া হয়ে গেল। ভিডিওটিতে একটু মিক্স করা ফাস্ট দেখানো হয়েছে, ওর থেকেও কিন্তু আমি একটু স্লোলিভাবে মিক্স করেছি। আর এইরকম থকথকে একটা স্মুথ ব্যাটার হতে হবে, ব্যাটার কখনোই কিন্তু বসে যায়নি ডিমের ফোম। তো এইরকম আমি দুইটা মোল্ড নিয়েছি, একটা হচ্ছে এক পাউন্ড, একটা হচ্ছে হাফ পাউন্ড, মানে হচ্ছে একটা ছয় ইঞ্চের, একটা নিয়েছি তিন ইঞ্চের। তো এখানে মোল্ডের মধ্যে ব্যাটার ঢেলে দিলাম। তো ওই ছয় ইঞ্চেরটা দুইটা ডিমের মতো ব্যাটার দিয়েছে, তিন ইঞ্চেরটা একটা ডিমের মতো ব্যাটার দিয়ে কাঠির সাহায্যে ফ্লাপ করে ট্যাপ করে বেক করে নিচ্ছি ওভেনে। একশো ষাট ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন রেখে নিচের তাকে দিয়ে কেকটাকে আমি বেক করে নিয়েছি প্রায় ত্রিশ মিনিট মতো। আপনাদের সময়টা কম বা বেশি লাগতে পারে। তো চেক করে নিলাম কেকটা মাশাআল্লাহ পারফেক্টভাবে বেক হয়েছে, একদম সমানভাবে ফুলেছে। তো এই তো পারফেক্টভাবে কেকটা বেক হয়েছে। এই কেকটা আমি যদি গ্যাসের চুলায় বেক করতাম, এ কেকটা মোলটা দেখবেন একটুকু ফাঁকা রয়েছে, সমস্যা নেই, এটা হয়। কিন্তু এই কেকটা যদি আমি গ্যাসের চুলায় বেক করতাম পুরো ফুলে যেত। যেহেতু ওভেনে বেক করলে ওপরটাতে একটু একটু মানে শক্ত হয়ে যায়, তো বলে এটা ফুলতে পায় না। তারপরে যখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে ঠান্ডা করে নেবেন তখন ওপরটা নরম হয়ে যাবে, সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন কেকটা কতটা পরিমাণে স্পঞ্জি এবং পারফেক্ট হয়েছে। এই রকম কেক আপনারা তৈরি করতে পারবেন খুবই সহজভাবে। হালকা একটু মোল্ড যদি ভর্তি না হয় তাতে কোনো সমস্যা না হবে না, আর যদি অনেকটাই বাদ থেকে যায় তাহলেই কেকটা পারফেক্ট হয় না। তো এই কেকটা মাশাআল্লাহ পারফেক্ট। ভিতরটা দেখুন কত ছোট ছোট ছিদ্রযুক্ত, একটা বড় ছিদ্র হয়নি। কেকটা সুপার স্পঞ্জ, একদম স্পঞ্জি হয়েছে। আর কেকের মধ্যে সুন্দর একটা অ্যারোমা ছড়াচ্ছিল এই স্ট্রবেরি ফ্লেভার দেওয়ার কারণে। তো এই কেকটা খেতে কিন্তু হয় অনেক বেশি মজার। তো আপনারা এইভাবে হুবহু যদি রেসিপিটা ট্রাই করেন, তো এই রেসিপি যদি আপনারা বানিয়ে কেক সেল করেন বা কাউকে খাওয়ান, একদম মজার বলে আপনাকে প্রশংসা করবে, এই কেক বারবার কিনবে। তো কেকটা ডেকোরেশন করতে চলে আসলাম। এখানে এক পাউন্ড একটা কেক বোর্ড নিয়েছি, বোর্ডের নিচে সামান্য ক্রিম দিয়েছি আর দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। এখানে এক কাপ মতো পানি নিয়েছি, পানির মধ্যে দুই টেবিল চামচ চিনি মিক্স করে জাল দিয়ে ঠান্ডা করে আমি সুগার সিরাপটি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হুইট ক্রিম। তো এখানে আজকে আমি ক্রিমের রেসিপি শেয়ার করলাম না, প্রায় সময় আপনাদের সাথে ক্রিমের রেসিপি শেয়ার করা হয়, কোনো সময় হ্যান্ড উইক্স দিয়েও শেয়ার করা হয়, কোনো সময় ইলেকট্রিক বিটার দিয়েও শেয়ার করা হয়। যদি কেউ শিখতে চান আমার অন্য রেসিপি দেখে শিখে নিতে পারেন, আমার চ্যানেলটিকে একটু ভিজিট করলেই দেখতে পাবেন। তো এখানে আমি লেয়ার বাই লেয়ার সাজিয়ে নিচ্ছি। লেয়ারের সুগার সিরাপ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি ক্রিম। তো লেয়ারটিকে দিয়ে আবারও আমি সুগার সিরাপ অ্যাড করছি। সুগার সিরাপ বেশি দিলে কেকের টেস্ট খারাপ হয়ে যাবে, পরিমাণ মতো দিতে হবে। আর সুগার সিরাপটি অবশ্যই কিন্তু দিতে হবে। একটু ক্রিম নিয়ে আমি পুরো কেকটাকে ক্রাম কোট করে নিচ্ছি। অবশ্যই কেকটাকে ক্রাম কোট করে নেবেন, তাহলে ফিনিশিং দেওয়ার সময় কেকের গুঁড়ি গুঁড়ি ভাবগুলো ভেসে আসবে না। তো এই তো আমি ক্রাম কোটটা দিয়ে নিলাম। আপনারা চাইলে ক্রাম কোট দিয়ে নেওয়ার পর ফ্রিজে রেখে দিতে পারেন, যেনাদের ফিনিশিং আনতে কষ্ট হয় তাহলে অল্প সময়ের মধ্যেই ফিনিশিং আনতে পারবেন, যেনাদের ফিনিশিং আনতে কষ্ট হয়। যেহেতু আমি কেক বানাই আর আমি রাখলাম না, তো এখানে একটা নজলের সাহায্যে ক্রিম ঢুকিয়ে নিয়ে পুরো কেকটা ক্রিম দিয়ে কভার করে নিচ্ছি। আপনারা চাইলে পাইপিং ব্যাগের মুখটাকে চিকন করে কেটে পুরো ক্রিম দিয়ে কেকটা কভার করে নিতে পারেন, বা যেভাবে সুবিধা ঠিক সেভাবে আপনারা দিতে পারেন। এইভাবে করলে অল্প সময়ের মধ্যে ফিনিশিং চলে আসবে আর গরমে ক্রিমটা গলে যাবে না। দেখবেন বাইরে রেখে দেওয়ার পর একটু সময় নিয়ে যদি আপনি ফিনিশিং করতে যান না, তাহলে ফিনিশিংটা আরও বেশি ভালো আসবে না, যেহেতু গরমে গলে যাবে ক্রিম। তো এইভাবে করলে অল্প সময়ের মধ্যে ফিনিশিং আনতে পারবেন। তো আমার টিপসটা অবশ্যই ফলো করবেন। আর এখানে একটি কালার সেট দিয়েছি পিঙ্ক কালার মতো, ওইটার দেখানো হয়নি, আমার মনে হয় ভিডিওটি আমি অন করতেই ভুলে গেছিলাম। তো আর একটা সেম লেয়ার মানে হাফ পাউন্ডটা আমি সেমভাবে তৈরি করে ওপরে চাপিয়ে নিলাম। আর একটা নজেল দিয়ে, স্টার নজেলের মতো নজেল দিয়ে রেড কালার দিয়ে আমি এরকমভাবে বর্ডার তৈরি করে নিচ্ছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। আমার মতো ডেকোরেশন করতে হবে বলে মানে নেই, আমি যেভাবে ডেকোরেশন করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এইরকম যদি কেক বানান তো আপনি পারফেক্টভাবে বানাতে পারবেন। আর যে টিপসগুলো বলেছি অবশ্যই ফলো করবেন, তাহলে আপনাদের কেক পারফেক্ট হবে, কখনোই খারাপ হবে না। আর এখানে আমি কিছুটা এইরকমভাবে ডিজাইন করে নিচ্ছি। আর এই নজলের নাম্বারটা আমি ভুলে গেছি, আর বলতে পারছি না। তো এখানে আমি ওই নজল দিয়ে এরকমভাবে ড্রপ ড্রপ করে দিয়ে দিচ্ছি। কেকটা ভিডিওটিতে জানি না দেখতে কেমন লাগছিল, রিয়েলিটিতে দেখতে ভালোই লাগছিল। তো আপনারা এভাবে কেকটাকে ডেকোরেশন করতে পারেন বা আপনার পছন্দ মতো কেকটাকে ডেকোরেশন করতে পারেন। আমি কিছু এখানে পাতা অ্যাড করে দিচ্ছি। পাতাটা দেওয়ার কারণে এবং স্প্রিঙ্কলটা দেওয়ার কারণে কেকের লুক একদমই চেঞ্জ হয়ে গেছিলো, খুবই সুন্দর একটা কেক লাগছিল। তো আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে পাশে থাকবেন। এই সহজ রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। তো এখানে কিছু স্প্রিঙ্কল অ্যাড করে দিচ্ছি, হোয়াইট স্প্রিঙ্কল আর গোল্ডেন স্প্রিঙ্কল দিয়ে আমি ধারটাতে একটু ছিটিয়ে দেবো। তাহলে স্প্রিঙ্কল দেওয়ার কারণে কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। যে কাস্টমারকে এই কেকটা আমি দিয়েছিলাম, এই কাস্টমারটি কেকের খেয়ে তো প্রশংসায় ডুবে গেছে। তো এই কেকটা খুবই মজার বলেছে। যে আমার কাছে একবার কেকের অর্ডার দেয় সে বারবার দিতে আসে, এত মজার হয়। তো বিশ্বাস করুন এই কেকটি অনেক মজার হয়েছিল খেতে, ভালো রিভিউ পেয়েছিলাম। আপনাদের সাথে শেয়ার করলাম কেক রেসিপিটি, অবশ্যই তৈরি করবেন, পারফেক্ট একটা কেক রেসিপি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।